বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই তোমরা ভালো আছো। তো তোমাদের কাছে দেখাতে চলেছি ইউনিক কিছু। আর ইউনিক কিছু বলতে যে শীতকালে যে একটা সুন্দর মেলা হচ্ছে আমাদের এখানে piali স্টেশন, তোমরা নাম শুনেছো হয়তো বা জানো না বা জানো, আমি বলছি তোমাকে জানো, তোমরা জেনে নাও। তোমরা যদি ডায়মন্ড বা নামখানা থেকে আসতে চাও তাহলে সোনারপুর লাফ দিতে হবে, আর যদি শিয়ালদা থেকে আসতে চাও তাহলে piali মানে ক্যানিং লাইনে যেতে piali স্টেশনে টিকিট কেটে আসতে পারো। আর আমি আছি এখন গৌড়দাতে, আমার মানে আমার বাড়ি এখানে। আমি মানে piali স্টেশন, আমার পরবর্তী স্টেশনটা piali, ওখানে মেলাটা হচ্ছে। ভালো কিছু জিনিস হচ্ছে, মানে তোমাদেরকে দেখানো উচিত মনে হলো যে দেখাচ্ছি তোমাদেরকে। আর ওখানে ইউনিক কিছু বলতে যে তোমরা দেখেছো অনেক অনেক জায়গায় যে প্রতিমা হয়, ঠাকুর হয়, ওখানে ওঠে বা পুজো হয়, জানো তোমরা জানো যে যেমন কিছুদিন আগে দুর্গা পুজো গেল, ঠিক আছে, আর বিভিন্ন পুজো গিয়েছে, তেমনই এখানে পুজো হয় ঠিকই। ওটা মূর্তি বলবো না ওটা মানে পুতুল টাইপের বলবো আমি বলতে পারছি না, তোমরা দেখার পরে বলবে কিন্তু কী ওটা আসলে। কোনো নড়াচড়া করছে, এমন কিছু ইউনিকভাবে করা নড়াচড়া করছে, মানে ইউনিক করার চেষ্টা করেছে, করে প্রত্যেক বছরই করে, এবছরও করেছে। তোমরা আসলে ভালো লাগবে নিশ্চয়ই, তোমরা আসার চেষ্টা করো একবার। আর ওখানে নড়ছে, মানে পুতুল প্রতিমা পুরো নড়ছে। তারপর শ্রীকৃষ্ণের রাসলীলা নিয়ে ওটা মেন প্রোগ্রামটা, মানে শ্রীকৃষ্ণের যে মানে প্রেম ভালোবাসা রাধার সাথে, যেটা জানো তোমরা সবই। আর ওটা নিয়ে এখানে দেখাতে মানে দেখিয়েছে ওরা, আর ওখানে ওটা নিয়ে ইউনিক কিছুভাবে বানিয়েছে ওরা, ওটা তোমরা আসলে দেখতে পাবে। আর চলো দেখা যাক। আর আমি আছি গৌড়দাতে, আমার বাড়ি এখানে দেখতে পাচ্ছি প্ল্যাটফর্মটা কত সুন্দর লাগছে। গৌড়দায় ভালো ভালো কিছু আছে, তোমরা সাপোর্ট করো আর ভালো কিছু দেখো। গৌড়দায় গৌড়দায় ফেমাস আছে, ক্যানিংও আছে, তো শুনেছো নাম, ক্যানিংয়ে অনেকগুলো ভিডিও বানাচ্ছে আজকাল, ফুটবলও বানাচ্ছে, তেমন কিছু। আর দেখো তোমাদেরকে ভিডিওতে জুড়ে থাকো, বেকার না বুকে। আজকে চলো যে ভিডিওটা নিয়ে, যে টপিকটা নিয়ে আজকে ভিডিওটা সেটা দেখানো যাক। চলো, দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, দেখো আমাদের ট্রেন ঢুকে গিয়েছে। অনেকক্ষণ দাঁড়ানোর পরে দেখতে পাচ্ছ যে তোমার আমরা যাবো যেখানে নিয়ে যাবো তোমাদেরকে, মেন দেখাবো তোমাদেরকে যে জিনিসগুলো, ওই যাওয়ার জন্য অলরেডি ট্রেন চলে এসেছে। দেখো অনেকক্ষণ অপেক্ষার পর ও ট্রেন আসছে, দেখো লোক আছে কয়েকজন, ওপারে ট্রেন ঢুকেছে। এটা আমাদের গৌড় স্টেশন, এখান থেকে একটা স্টেশন দূরত্বই যে piali স্টেশনে নিয়ে যাবো তোমাদেরকে, একটা স্টেশন দূরত্ব। আর ওখানে যাওয়ার জন্য ট্রেন ধরতে হবে, অবভিয়াসলি হেঁটে যাওয়া যায়, কিন্তু হেঁটে যাবো না, ট্রেনে যাবো, আর যাতে ভালো করে দেখানো যায় তোমাদেরকে। দেখো আমাদের ট্রেন ঢুকছে।
ভিডিওটা স্টপ।
তো ট্রেনে ওঠা যাক, তোমাদেরকে আমি ট্রেন থেকে নেবে বাকি ভিডিও দেখাচ্ছি। ট্রেন এসে গিয়েছে, আমি ট্রেন থেকে নেবে তোমাকে তোমাদেরকে দেখাচ্ছি যে পরবর্তীকালে ভিডিওটা। তো চলে এসেছি piali তে, দেখতেই পাচ্ছ তোমার piali. আর তোমাদের ভিডিও যে দেখাবো বলেছিলাম যে piali র যে যে মেন মেন দৃশ্যগুলো তোমাকে তুলে ধরবো সামনে ক্যামেরা। চো চলো দেখাই, দেখার কথা না বাড়িয়ে চলো দেখাই। দেখো কেমন সুন্দর লাগছে ওপর দিয়ে, আর ওপাশ দিয়ে দেখতে পাচ্ছ ওদিকে ওই সোজা আছে ক্যামেরা জুম করলাম যেদিকে দেখতে পাচ্ছ, ওই দিক থেকে আমাদের যে চন্দননগরের যে বিখ্যাত যে লাইট ওটা এখানে আনা হয় সেটাকে দেখাবো তোমাদেরকে। তোমরা শুধু দেখো যে কত সুন্দর লাগছে উপর দিয়ে চন্দননগরের যে বিখ্যাত ফেমাস লাইট, ওটা দিয়ে ঝকমকিয়ে উঠেছে মেলাটা। আর দেখাই কেমন লাগছে, রাস্তার দিকেও সাজিয়েছে অনেক লাইট, চলো দেখাই তোমাদেরকে। দেখো সামনে থেকে দেখো চন্দননগরের লাইটগুলো কত সুন্দর লাগছে দেখো। হ্যাঁ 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 তোমরা তোমরা শুধু দেখো। সামনে দিয়ে আরও লাইট ভেতরে দিয়ে দেখাবো, যে লাইন দিয়েছে সেইটা যে সাইডে ওই সাইডে তোমাদের দেখাবো যে কতদূর পর্যন্ত লাইন গিয়েছে। আপাতত আগে কদিন আগে থেকে দেখেছিলাম যে যে অনেক লাইন পড়েছে শুনছিলাম আমি, আজকে দেখা যায় কতদূর লাইন। দেখা তোমরা জাস্ট দেখো এখানে কত সুন্দর লাগছে লাইটটা, কত সুন্দর লাগছে দেখো তোমরা। এর আগে হয়তো দেখেছো কি দেখিনি জানি না আমি, চন্দননগরে যারা গিয়েছে তারা দেখেছে হয়তো এরকম লাইট কিছু লাগানো থাকে। আর সামনে তোমরা দেখো অনেক দূর পর্যন্ত লাইট আছে, দেখো তোমরা লাইটটা। আর এখানে এখান থেকে প্যান্ডেলটা দেখা যাচ্ছে, আমি তোমাদের সামনে দিয়ে দেখাবো ভালো করে যে কত লাগছে সুন্দর সামনে দিয়ে। এখান থেকে একটু আধটা দেখা যাচ্ছে, কিন্তু তোমাদেরকে মেন তো সামনে যেখানে ঠাকুরের দেখা যাচ্ছে ভালো করে। আর কোইন্সিডেন্স আর ভাগ্য আছে কি আমি না বলতে পারবো না, কিন্তু দেখতে পাচ্ছ আজকে কিন্তু অনেকটাই ফাঁকা, মনে হচ্ছে এই হলো গেট, ঠিক আছে। আজকে কিন্তু অনেকটাই ফাঁকা দেখা যাচ্ছে এখানে। সামনে দেখি কতদূর লাইন যাচ্ছে বা ঢোকা যায় রাস্তা থেকে কোন দিকে, দেখা যাক, ভালো হয়তো। মানে আজকে ভিডিও বানানোর জন্য হয়তো ভালো কিছু ভগবান চায় যেন আমি তোমাদেরকে দেখাতে পারি, তার জন্য হয়তো দেখতে পাচ্ছ লাইনটা দেখতে পাচ্ছ অনেক দূর পর্যন্ত লাইট গিয়েছে, দেখতে পাচ্ছ অনেক দূর পর্যন্ত লাইটটা দেওয়া হয়েছে। আর কি বলবো, এই সাইডে দেখো একটু কেমন লাগছে, একটা ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড এটা ব্যাকে প্যান্ডেলের ব্যাকে এটা এমন কিছু দেখতে দেখতে পাবে। আর ঢোকার সময় এরকম কিছু, ঠিক আছে। আর সামনে দিয়ে কিছু, চলো ভিডিওতে জুড়ে থাকো, দেখাচ্ছি সামনে কী আছে, কোন গেট দিয়ে ঢুকছি না ঢুকছি, তোমাদেরকে আমি guide by guide পাই টু পাই বুঝিয়ে দিচ্ছি যে কোথা থেকে ঢুকতে হয় বা কিছু। এখান থেকে লাইন পড়ে থাকে ঠিকই, আর আজকে ফাঁকা আছে অনেক। আর সামনে যে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে ব্যাকে এখান থেকে লোকজন আসছে অনেক। আর এই হলো গেট, ঢুকলাম, জয় মা, সরি মা বলছি।
সাবধানে আপনারা রাখবেন, কারণ জানেন মেলায় বিভিন্ন রকমের লোক আসে, কেউ তাদের সুযোগের সদ্ব্যবহার করতে, তাই সুযোগের সদ্ব্যবহার যেন করতে না পারে আপনারা সদা সতর্ক থাকবেন।
এবার দিয়ে দেখো, দেখো প্রথমে ঢুকতেই দেখো ঢুকতেই ঢুকতেই যেটা চোখে পড়ে ঢুকতেই যেটা চোখে পড়ে যে নরকের দৃশ্য তুলে দেওয়া রয়েছে, সেখানে মানুষ মরে যাওয়ার পরে পাপ কিছু পাপ কাজ করার পরে, যেটা মানে শুনেছো সবাই বলে যে মরে গেলে নরকে যেতে হবে বা কিছু, তেমন কিছু এখানে ধরে ধরা হয়েছে।
আপনাদের ব্যাগ, আপনাদের সন্তানকে যেমন আপনারা সন্তানকে যেরকম কাটছাড়া করবেন না, সেরকম আপনারা আপনাদের ডকুমেন্ট সহ ব্যাগ যদি থাকে সেগুলো আপনারা সযত্নে রাখবেন।
দেখতে পাচ্ছ যে মানুষ মরে যাওয়ার পর কি হয়, কিভাবে মানুষের শাস্তি দেওয়া হয় সেটাকে দেখো ওপার দিয়ে দেখতে পাচ্ছ কিভাবে কি হচ্ছে মানুষকে নিয়ে।
আজকের দশমতম সন্ধ্যায় সান্ধ্যকালীন অনুষ্ঠান, দশমতম সন্ধ্যায় সান্ধ্য কালীন অনুষ্ঠান স্ফুরণ
এটাই আমি বলেছিলাম না, এর জন্যই ইউনিক কিছু
dance group Sonapur, Sphuran dance group Sonapur তাদের সাংস্কৃতিক সন্ধ্যা আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু করতে চলেছে।
দেখতে পাচ্ছ। এনজয় করো মুহূর্তগুলো, যে কী কী আছে এখানে দেখে নাও গাইজ, দেখে নাও যমরাজ, শুনেছো নিশ্চয়ই নাম, এই হলো তিনি, শুনে নাও, দেখে নাও কী কী দেখানো হচ্ছে।
স্ফুরণ ড্যান্স গ্রুপ তাদের সাংস্কৃতিক সন্ধ্যা আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু করতে চলেছে।
এদিকে দেখো মানুষকে মারছে এরমভাবে, কী কাজ করাচ্ছে জানি না কি।
আপনাদের সামনে অনুষ্ঠানের পরে আমরা আছি, রেখেছি, আপনারা আসুন।
এখানে গলা কাটছে মানুষের, দেখতে পাচ্ছ যে ওর গলার কেটে দিচ্ছে এটি ওকে।
সাংস্কৃতিক সন্ধ্যা আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। ডান দিকে চেয়ার পাতা আছে, আপনারা মহিলারা ডান দিকে চেয়ারে বসবেন, বাঁ দিকে পুরুষরা বসবেন।
আর যমরাজ দেখে নাও, দেখো যারা যারা
আপে ট্রেন আছে, আপনারা লাইন পারাপার করবেন না। আপে ট্রেন আছে, আপনারা লাইন পারাপার করবেন না।
এদিকে লিখছে
রেলওয়ে ওভারব্রিজ ব্যবহার করবেন, রেলওয়ে ওভারব্রিজ ব্যবহার করবেন, না হলে আমাদের রেল ব্রিজের নিচে
লিখছে, আমি কিছু বলবো না, দেখে নাও তোমরা সবাই। মানুষকে পড়াচ্ছে এখানে,
রেল ব্রিজের নিচে ওভার রেল ব্রিজের নিচে আন্ডারপাস আছে, আন্ডারপাস ব্যবহার করবেন। মন্দিরের মধ্যে যারা প্রবেশ করছেন একটা লাইন দিয়ে আপনারা মন্দিরে প্রবেশ করুন, তাহলে আপনাদের ঠাকুর দেখতে সুবিধা হবে। নরক যন্ত্রণা ভোগ আর স্বর্গসুখ টোটালটাই আপনারা দেখতে পাবেন যদি আপনারা মন্দিরের মধ্যে
এমন কিছু হচ্ছে এখানে, ঠিক আছে। আর দেখতে লোকের ভিড়টা দেখতে পারো তোমরা একবার। সামনে যেটা মেন লোভনীয় দৃশ্য, যেটাকে দেখতে সবাই এসছে এখানে।
একসঙ্গে না প্রবেশ করে সিঙ্গেল লাইনে প্রবেশ করেন, তাহলে আপনাদের সবার সুবিধা হবে। মন্দিরের মধ্যে অষ্টসখী রাস সহ শ্রীকৃষ্ণ ও নরক যন্ত্রণা এবং স্বর্গসুখ সবই আপনারা। আচ্ছা, সাউন্ডটা একটু বাড়াতে হবে, সাউন্ডটা বাড়াতে হবে, মাইক শোনা যাচ্ছে না রাস্তায়। বলরাম দা বলে পাঠালো সাউন্ডটা বাড়াতে, সাউন্ড বাড়া।
চলো চলো চলো,
Hello check,
দেখতে পাচ্ছ এটাই দেখতে, উপরের দিকে দেখতে পাচ্ছ
hello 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 check, hello check, hello.
দিয়ে এমন কিছু এমন কিছু দেখা যায়।
আরো বাড়বে? আচ্ছা, এই সাউন্ডটা বাবাই বাবাই, রেল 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 লাইনের রেলের দিকে সাউন্ড পাচ্ছ না?
দেখে দেখো সবাই চিনতে পারছো এটা কী ঠাকুর, বলবে কমেন্টে জানাও আমাকে এটা কী ঠাকুর। পরের ঠাকুরটা দেখি,
আচ্ছা,
এ দেখো এটাও চিনতে পারছো, জানাবো আমাকে, আমি যে ঠাকুরগুলো দেখাচ্ছি ওগুলোকে জানাবে কমেন্টে, জানাবো আমাকে এগুলো কী ঠাকুর, এর নামগুলো কী।
যারা সেলফি তুলছে, বাচ্চা কার আছে? আরে পড়ে গেলে আঙুলের উপর তুলবে, ওর উপর তারপরে ছবি তুলে কি আছে আমার তো মাথায় আসে না। আগত দর্শনার্থী, আগত দর্শনার্থী সবাইকে আমরা পিয়ালি মিলন সংঘের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাই।
এই দেখো, এই দেখো এটা পড়ে নয় কি লেখা আছে তোমাদেরকে দেখাচ্ছি আমি। এই দেখো এখানে নড়ছে দুটো ঠাকুর।
আমাদের মন্দিরের মূল প্রবেশপথ আমাদের মেন রোড দিয়ে, মন্দিরের মূল প্রবেশপথ মেন রোড দিয়ে মন্দিরের মূল প্রবেশপথ, মিলন সংঘের সামনে যে মেন রোডটি আছে, মেন রোড দিয়ে আপনারা মন্দিরে প্রবেশ করুন।
আর এটা দেখো লাস্ট যে ঠাকুরটা, এটা এইটা আমাকে জানাও কমেন্টে যে এটা কী ঠাকুর হতে পারে, এটা কী ঠাকুর হতে পারে, এটাকে আমাকে জানাও। চলো
আর সিঙ্গেল লাইনে ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করুন।
ওপার দিয়ে যাচ্ছে দেখে নাও একবার, ওপর দিয়ে এত সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে।
আস্তে আস্তে আপনারা যদি মন্দিরে প্রবেশ করেন তাহলে আপনারা সবাই ঠাকুর দেখতে পারবেন।
চলো বাইরে নিয়ে যাই, যে এখান থেকে বেরোলাম লাস্ট গেট দিয়ে, আর লাস্ট গেট দিয়ে বেরোয় যেটা দেখতে পাই আমরা আগে
মন্দিরের বাহির পথ দিয়ে কেউ মন্দিরের মধ্যে, মাঠের বাহির পথ দিয়ে, মাঠের মধ্যে দিয়ে কেউ মন্দির প্রবেশ করবেন না।
গেট পেছনে ব্যাকগ্রাউন্ড, প্যান্ডেলের ব্যাকগ্রাউন্ড যে দেখতে পাই আগে আমরা।
মন্দিরের বাহির পথ দিয়ে কেউ মন্দিরে প্রবেশ করবেন না।
তারপরে এখানে কিছু দেখতে পারি,
আমাদের মন্দিরের মূল প্রবেশ পথ আমাদের মেন রোড দিয়ে, মন্দিরের মূল প্রবেশ পথ মেন রোড দিয়ে সকল রেল যাত্রী ও রাস যাত্রা রাসপ্রেমী সকল রাসপ্রেমীদেরকে রাসপ্রেমীদের কাছে আমাদের দিয়ে প্রবেশ করুন।
তেমন কিছু দোকান, আর এপাশ দিয়ে তেমন কিছু নাই এখানে। আর এখানেই আর এখানে আসলে যেটা দেখতে পাই আগে স্টেজ, যাকে বলে স্টেজ, এখানে অনুষ্ঠান হবে কিছুক্ষণ পরে হয়তো, আছে কি অনুষ্ঠান আছে বলতে পারছি না, কিন্তু অনুষ্ঠান হবে হয়তো।
মেন রোডের পাশে যে মূল গেট আছে সেখান থেকে মন্দিরে প্রবেশ করুন।
চলো দেখাই মেলাটাই কেমন কি দেখাচ্ছে মেলাতে, মানে কি কি আছে, মানে যেগুলো যেগুলো দেখানো বলেছিলাম তোমাদেরকে সেগুলো দেখাবো এবার।
মেন গেট দিয়ে আপনারা প্রবেশ করুন মন্দিরে, এক এক করে মন্দিরে প্রবেশ করুন।
সামনে দিয়ে কতটা সুন্দর লাগছে মেলাটাকে তোমাদের দেখো একবার, প্যান্ডেলটা দেখো,
মঞ্চ আছে, তার পাশে ফরেস্টের স্তর আছে, সেই স্তরে প্রশাসনিক কর্তারা সবাই আছে, প্রশাসনের সবাই আছে।
আমাকে বলো কত সুন্দর লাগছে প্যান্ডেলটা।
আপনাদের সহযোগিতা প্রয়োজন হলে অবশ্যই তাদের সহযোগিতা নেবেন।
আর বলেছিলাম না কত অসাধারণ, আর কত লোক আসে এখান দিয়ে দেখো একবার, রং চেঞ্জ হচ্ছে। আর ভেতরের থিমটা দেখে কি চিনতে পারলে?
আর আজকের দশমতম দিনে আজকের সান্ধ্যকালীন অনুষ্ঠান স্ফুরণ ড্যান্স গ্রুপ, স্ফুরণ ড্যান্স গ্রুপ সোনারপুর তাদের সান্ধ্যকালীন অনুষ্ঠান অল্প কিছুক্ষণের মধ্যে শুরু করবে।
ভেতরের থিমটা করা হয়েছে যে আমাদের মায়াপুরের যে থিমটা প্রতিমাটা রাখা হয়েছে ওরকম সেম টু সেমভাবে রাখা হয়েছে। আর তোমরা কে কে গিয়েছো মায়াপুরে আমাকে কমেন্টে জানাও, আর ওটা ঠিক বলছি কি লোক ওটাও জানাও।
ডাউনের ট্রেন ঢুকছে, ডাউনের ট্রেন ঢুকছে, আপনারা লাইন পারাপার করবেন না।
আর প্যান্ডেলের সামনে ঠিক দেখতে পাচ্ছ স্টেজ, এখানে কমিটির সদস্য থাকে সবাই, সমস্যার সমাধান করে এরা।
ডাউন ট্রেন ঢুকছে, আপনারা লাইন পারাপার করবেন না।
আর এখানে দেখো সামনে দেখো ফুলের দোকান আছে, খুব সুন্দর, বাড়ির জন্য ফুল কিনতে পারো।
রেলওয়ে ওভারব্রিজ ব্যবহার করুন, রেলওয়ে ওভারব্রিজ ব্যবহার করুন।
এটা মানে এটা প্যান্ডেলের সামনে। আমি তোমাদেরকে আরও কিছু দেখানোর চেষ্টা করবো যে প্যান্ডেলের ভেতর দিয়ে কেমন কি খাবারের দোকান আছে বা জিনিসপত্রের দোকান আছে, ওগুলো দেখাবো, তোমরা শুধু দেখো।
আর আমাদের রেল ব্রিজের নিচে আন্ডারপাস রয়েছে, আপনারা আন্ডারপাস ব্যবহার করুন। রেল ব্রিজের নিচে আন্ডার আছে, আপনারা আন্ডারপাস ব্যবহার করুন। আর এক নম্বর ও দু নম্বর প্ল্যাটফর্মের উপরে রেলওয়ে ওভারব্রিজ আছে, ওভারব্রিজ ব্যবহার করবেন। রেল লাইন পারাপার করবেন না, ঢুকবেন না। পিয়ালি রাসমেলার পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ।
টিপ কে দিল ওকে?
আজকের সান্ধ্যকালীন অনুষ্ঠান, আজকের সান্ধ্যকালীন অনুষ্ঠান স্কুল ও লিটল ফ্লাওয়ার স্কুল তাদের সন্ধ্যা আগামীকাল সন্ধ্যা সাংস্কৃতিক সন্ধ্যা উপস্থাপন করবে আমাদের রাস ও গ্রামীণ মেলার এই সাংস্কৃতিক মঞ্চে।
তোমাদেরকে দেখা একবার মেলার সামনে কেমন কেমন কি লাগছে, ভেতরের দিকে দেখো শুধু। দেখো ভেতরে দেখো, কারোর কিছু ফোনের কভার লাগলে এখান থেকে কিনতে পারো, এখান থেকে কিছু এগুলো কিনতে পারো, এই কিছু কিনতে পারো।
আর আগামী রবিবার দুপুর দুটো থেকে থাকছে বসে আঁকার প্রতিযোগিতা, দুপুর দুটো থেকে থাকছে বসে আঁকার প্রতিযোগিতা।
তোমরা দেখে যাও কী কী দেখাচ্ছি।
আর সন্ধ্যায় থাকছে বিশেষ সাংস্কৃতিক সন্ধ্যা, সন্ধ্যা
বলেছিলাম ফার্স্ট রাইড, দেখতে পারো ফার্স্ট রাইডটা এখানে, আর দ্বিতীয় রাইডও এখানে। আর সবচেয়ে লোভনীয় জিনিস যেটাকে লোক নজরবন্দি করছে সেটাকে সবাই, এই যে নাকের দোলনাটা দেখো শুধু একবার। আর এ পাশ দিয়ে বিভিন্ন রাইড আছে, সামনে দেখতে পাবে, সামনে দেখাচ্ছে, আমি কিছু বলবো না, তোমরা শুধু দেখে যাও কত কি কী কী আছে মেলাতে, তোমরা নিজেই বলো দেখে। এই যে এই যে সামনে ঘুরছে, আমাদের এখানে নারকেল দোলনা বলে, তোমাদের ওখানে কী বলে আমি জানি না, কিন্তু যদি কিছু অন্য কিছু বলে থাকে তাহলে আমাদেরকে জানাও কমেন্টে। আর এটা দেখো কত সুন্দর লাগছে, সবাই নজরবন্দি কিন্তু এটাই করছে, মেন জিনিস এটাই, তাই না? দেখে তোমরা বলো কত সুন্দর লাগছে এটা। আর বাকি কিছু তো আমি দেখাচ্ছি, বলছি না কিছু, কারণ এখানে অনেক আওয়াজ হচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর কী কী দেখাচ্ছে তোমরা দেখে নিও জাস্ট, আর কিছু না। তো দেখাই কী কী আছে, এমন কিছু জিনিস যেটা তোমাকে ভালো লাগবে বা আসতে আরও উৎসাহিত করবে, তেমন কিছু জিনিস দেখাচ্ছি সামনে, চলো। এখানে মেলাতে এত সাউন্ড হচ্ছে আমি কিছু বলতে পারছি না, হয়তো বুঝতে পারবে না, কিন্তু মেলাতে কী কী দোকান বসেছে ওগুলো দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে, তোমরা দেখে বলো যে কেমন কী দোকান। আমি ওখানে বলছি, এক্সপ্লেন করছি না, কারণ এত সাউন্ড হচ্ছে এত এখানে বলতে সমস্যা হচ্ছে, তাই যেগুলো বলছি একবার দেখে নাও, দেখাচ্ছি তোমাদেরকে, একবার দেখে নাও। ও মেলা থেকে বেরোয় যে নারকেল দোলনার সামনে, এই সামনে নারকেল দোলনা, এর সামনে আসলেই যে দেখতে পাচ্ছ এখানে এই বন্দুক নিয়ে খেলে, তোমরা সবাই খেলেছো হয়তো, এগুলো খেলেছো হয়তো। আমার বন্ধু এর সাথে এসেছিলাম, হাত দেখিয়ে দে ভাই, হাত দেখিয়ে দে, হ্যাঁ হ্যাঁ ও দেখিয়েছে। আর এটা সামনে দেখো তোমরা কেমন কি হচ্ছে, দেখো এই বেলুন খেলা খেলেছো কি কি এখানে কমেন্টে জানাও, বন্দুক দিয়ে বেলুন। আর এখানে নারকেল দোলনার যে টিকিট কাউন্টার সেটা এখানে আছে, দেখে নাও। সত্তর টাকা, I think সত্তর টাকা টিকিট পড়েছে, দেখো একবার দেখে নাও, দেখে নাও, জুম করলাম, দেখে নাও একবার, তাও সত্তর টাকা, I think সত্তর টাকা করে এক একটা টিকিট পার। তোমাদের ওখানে কত টাকা সেটা জানাও আমাকে। হ্যাঁ শুধু একবার দেখো কত ভিড় হয়েছে মেলার মধ্যে, কতটা কষ্ট করে ভিডিও বানাচ্ছি, জাস্ট সাপোর্ট করে দাও, তোমাদের সাপোর্টের জন্য এই ভিডিওটা কষ্ট করে বানাচ্ছি। আর এইদিকে দেখো একবার, এবার এটা নাগরদোলার সামনের সাইড যেটাকে দেখাচ্ছিলাম রেল লাইনের ওপর দিয়ে, ওটাই।
আর এরপরে দিয়ে দেখো দোকানগুলো। আর এই সাইডে সামনে দেখো এই নারকেল দোলনা গেল, নারকেল দোলনা। আর ওখানে পাশে ছিল টোরা টোরা, এটা নারকেল দোলনা। আর এ পাশে আছে মিকি মাউস বাচ্চাদের, কেন একবার। আর তারপরে এপারে ব্রেক ডান্স, আর তোমরা সবাই জানো ব্রেক ডান্স যাকে বলে, কি বলে জানি না, শাক বলে, ওটাই আছে এপাশে। এই পাশে আছে দোকান, এ পাশেও আছে ব্রেক ব্রেক ডান্স যাকে বলে। আর এখানে আছে যে সামনে সামনে যেটা তোমরা সবাই জানো মৃত্যুর মৃত্যুকে হাতে করে নিয়েছে খেলাটা খেলা হয়। এই এইটাই মেলার মধ্যে সবচেয়ে সাউন্ড সাউন্ড দূষণ করছে এটাই। আমাকে যদি আগে বন্ধ করতে বলে এটাকে বন্ধ করবো, কারণ মেলার একাই নাইনটি পার্সেন্ট সাউন্ড দূষণ এটাই করছে। তোমরা জানো সবাই যারা গিয়েছো মেলাতে ঘুরতে নিশ্চয়ই জানো যে এর মধ্যে কী হয়। বাইক নিয়ে ঘুরে কয়েকটা ছেলে আর ঘুরতে ঘুরতে টাকা পয়সা নেয়, আর পঞ্চাশ টাকা করে কত টাকা টিকিট, এখানে কত টাকা করে দেখো না, কত টাকা করে টিকিট, বসে আছে চোরের মতো। পঞ্চাশ টাকা করে টিকিট, যদি দেখার ইচ্ছুক থাকে চলে এসে দেখে নিও। আর এই সাইডে দেখো ঝালমুড়ি টালমুড়ি দেখো, এর পেছনে গেট, তোমাদেরকে পেছনে গেট না দেখি আগে একটু মেলাটা ঘুরিয়ে নিই, তারপর তোমাদেরকে পেছনে গেট দেখাচ্ছি। এখানে দেখে নাও কী কী দোকান আছে, কম টাকায় বাড়ি গোছানোর যে জিনিসপত্রগুলো কম টাকার মধ্যে যদি কিনতে চাও তো এখানে চলে আসবে, দেখে নাও। তো দেখাও তোমাদেরকে বাড়ির কিছু জিনিস আইটেম দেখাচ্ছি। পুতুল পুতুলের দোকান আছে শুরু করে ভালো ভালো সুন্দর সুন্দর। আর এপাশে দোকান, খেলনার দোকান। এই যে দেখতে পাচ্ছ, এই যে মানে ওই দূর পর্যন্ত এই লাইনটা, এই গলিটা, মানে এখানে গলি সিস্টেম সিস্টেম। এখানে বাড়ির মেয়েদের বাড়ির বউ, দিদি, বোন যা হোক, তাদের জিনিসপত্রের জন্য ভালো ভালো জিনিসপত্র আছে এদিকে। আর এদিকে আছে আরও অনেক কিছু জিনিসপত্র, কাপ প্লেট, আর ওইদিকে পুতুল। আর ওই সাইডে দেখতে পাচ্ছ খাবার দাবারের দোকান, কিন্তু পেছনে গেটে তোমাদের পরে দেখাচ্ছি ওটা, ওইদিকে ওই যে দিকটা, ওই দিকটা পরে দেখাচ্ছি, আগে সামনের দিকটা দেখাচ্ছি। দেখো এই জায়গাটা দেখো, এখানে দেখো বলেছিলাম না এখানে অনেক কিছু অনেক কিছু পাওয়া যায়। আর এই সাইডে দেখো পুতুলের দোকান, এরকম দোকান অনেক দেখতে পাবে এখানে আসলে। এই সাইডেও দেখতে পাচ্ছ দূর পর্যন্ত একই একই একই, ওইদিকে ওইদিকে এদিকে কোন দিকে, হ্যাঁ এইদিকে চলো দেখাতে। আমার বন্ধু বলছে এই সাইডে গেলে ভালো হবে হয়তো, দেখাচ্ছি তোমাদের। দেখো বলেছিলাম, দেখো থালা, অনেক কিছু জিনিসপত্র, কাপ প্লেট, কাপ প্লেট দেখো এই সাইডে দেখো, এখানে অনেক অনেক জিনিসপত্র, খেলনা বাচ্চাদের, আর বাড়ির জিনিসপত্রগুলো, মেয়েদের যারা সাজাগোজো করে ওগুলো জিনিসপত্র।
গ্রামীণ piali গ্রামীণ মেলায় আমরা দিতে চলেছি ধামাকা অফার, ইএমআই হবে, গাড়ি ইএমআই।
এই দেখো মেলাটি দেখো। তারপর এই সাইডেও দেখতে পাচ্ছ সবাই কিনতে ব্যস্ত।
তো সবাই কিনতে ব্যস্ত। এই সাইডে দেখো সবাই কেনাকাটি করতে ব্যস্ত। ওইদিকে লাস্ট গেলে লাস্ট পেছনে গেট পরে দেখাবো, আগে এইদিকে দেখায়। আসতে দেখো এই সাইডে দেখো যে অনেক কিছু জামা মানে বাচ্চাদের খেলনা যদি বাড়ি থেকে থাকে তেমন কিছু কিনেছো সবাই জানো। এই দেখতে পাচ্ছ এইদিকেও আর এইদিকেও এইদিকে। এই হচ্ছে যে মুখরোচক খাবারের যে মেন যে এই মেলাটাকে খাবার মানে যাওয়ার পথে সবাই কিনে খেয়ে যাচ্ছে, এটা এই যে জায়গাটা, এখান থেকে লাস্ট মানে পুরো মেলা ঘোরার পরে খাবার কিছু থাকলে এখানে লাস্ট সবাই খেয়ে দিয়ে বাড়ি যায়। তোমরা যদি আসো যদি খেয়ে যাওয়ার চেষ্টা করো, ভালো খাবার দাবার প্রোভাইড করে এরা। দেখে নাও কি কাকা কি দেখছে, দেখো গান দেখছে কাকা। এই সাইডে দেখো, আর ওই সাইডে ফুলের দোকানের সামনে গেট দেখিয়েছিলাম প্রথমবারে ভিডিও করে, ওই সাইডে ওইগুলি, ওটা সামনের গেট, মেন লোকেশান এটা। এখান থেকে সবাই লোক প্রবেশ করছে, এই সামনের গেট ওই দেখেছিলাম ব্যান্ডেডটা, ওই সাইড দিয়ে লোক বেরোচ্ছে, ওই সাইড আসছে ওই সাইড দিয়ে, ওই হলো সামনের গেট। ওখান থেকে একটু এখানে আসলাম তোমাদের দেখানোর জন্য, যে ক্যামেরাটা একটু পজ করে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে পেছনের দিক থেকে। মেন কথা চন্দননগর লাইট লাগিয়েছে না এখানে, চন্দননগর থেকে বুক করে আনা যে লাইটটা বিখ্যাত, বিশ্ববিখ্যাত যেটা হয়, মানে নজরবন্দি করার যে দৃশ্যটা, এই হলো। আর এখান থেকে দেখো নাগের দোলাটা দেখো কত সুন্দর লাগছে। নাগের দোলাটা এমন একটা জিনিস, মানে আমি আমি আমার যেটা মনে হচ্ছে নাইনটি পার্সেন্ট যে মানুষের চোখে পড়ছে এই এই নাম দৃশ্য দেখতে পাই।
অনেক কিছু দেখাতে চলেছি,
ভিডিও থাকো মোটামুটি, সামনে অনেক কিছু আছে তোমাদের জন্য। যতক্ষণ মেলাতে আছি মেলাটা দেখে একটু উপভোগ করো, আর বলো কেমন কী হয়েছে। তোমার ভাই নতুন ভিডিও বানাচ্ছে, দেখো তোমার সঙ্গে যাচ্ছি অবশ্যই মেলা থেকে বাড়ির দিকে যাচ্ছি। দেখো তোমরা যাওয়ার পথে যে কেমন রাস্তায় বাড়ি চলে যাচ্ছি, দেখো সামনে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো রাস্তাতে মেলা দেখালাম তোমাদের, কেমন কী লাগলো বলবে আমাকে। আর যাওয়ার পথে যে রাস্তায় কেমন কোন দিক থেকে বেরোচ্ছি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই যাওয়ার পথে মেলা থেকে যাওয়ার পথে আরেকটা জিনিস চোখে বললো যেটা তোমাদের দেখাবো মনে হলো যে দেখানো উচিত তোমাদের, যেটা মনে হলো দেখে।
এইরকম ভালো। এই গাইস দেখতে পাচ্ছেন আপনারা, আমি তুলে দিচ্ছি piali গ্রামীণ মেলা।
দেখো তোমরা মেলার পর যাওয়ার পথে, আসার পথে বা যাওয়ার পথে, এটা পরে আমি দেখাইনি তোমাদেরকে, লোকজন ছিল বলে। তোমার শুধু দেখো যাওয়ার পথে কী কী এখানে দোকান দিয়েছে। দেখো দেখো ট্যাটু করতে যারা ইচ্ছুক তারা এখানে চলে আসতে পারো, এখানে করে কম বেশি ট্যাটু। আমার আমি সাজেস্ট করবো যে এখান থেকে ট্যাটু কী আর বলবো, দোকানদার আছে বলছি না, তা ওই সাইডে গিয়ে বলছি। দেখো আমি সাজেস্ট করবো যে এখান থেকে ট্যাটু নাই করার, কারণ ইনফেকশন হয়ে যায় শুনেছি অনেক বন্ধুরা করেছিল। আর ওইদিকে গেট, আমি তো যাচ্ছি কেন ভুল করে চলে যাচ্ছি ওই সাইডে। সাজেস্ট করবো যে ইয়ে করবে না এখান থেকে, এসব জায়গা থেকে ট্যাটু করবে না। আর ওই দেখো সামনে ট্রেন যাচ্ছে, প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছ কতই কাছে, তার জন্য বলছিলাম প্ল্যাটফর্মে নেবে দু তিন পা হাঁটলেই মানে এই মেলা, দু দু তিন পা হাঁটলেই। আর দেখো ট্রেন যাচ্ছে, তোমাকে প্ল্যাটফর্মে গিয়ে দেখাচ্ছি, তোমাদেরকে প্ল্যাটফর্মে গিয়ে দেখাচ্ছি। তোমার সঙ্গে দেখো কত লোক আসছে, তোমাদেরকে আসতে বলছি এমনি, শুধু তোমার সঙ্গে সামনে দেখো কত লোক আসছে, ট্রেন ঢুকলো এক্ষুনি। আর এখানে দেখো কত লোক লাফছে। আর এখান থেকে আমি যাবো বলে আমার বন্ধু একটা একটা কি ও ভিডিও বানাচ্ছিলো, তাই আমি ব্যাকে গিয়েছিলাম একটু। আর এই ট্যাটুর দোকান তোমাদের যেটা দেখাচ্ছিলাম তখন, এখানে দেখো কত মেয়ে কত লোক, এই সরি সরি মেয়ে বলছি কেন আমি, এটাকে ইগনোর করে দিও। আর সামনে দেখো কত লোক আসছে।
দেখো এখান দিয়ে ওইদিকে শিয়ালদা রেলওয়ে স্টেশন, এখানে ওইদিকে শিয়ালদা ট্রেন, যদি শিয়ালদা থেকে আসো তাহলে ওই দিক থেকে আসবে, বুঝতে পারছো? ব্রিজ, রেলওয়ে স্টেশন। আর লোক দেখো লেবে যাচ্ছে, লেবে যাচ্ছে, শুধু আসছে আসছে শুধু আসছে। প্ল্যাটফর্মের ওপরে ভিউটা দেখো কত লোক শুধু আসছে শুধু। দেখো লোক শেষ হচ্ছে না, লোক আসতেই চলেছে আসতেই চলেছে। চলে এসেছি অনেক ভিড় ঠেলে, এখনও দেখো লোক যাচ্ছে, লেবে যাচ্ছে, এখনও কত লোক যাচ্ছে আরও। আর আরেকবার বলে দিই, যদি শিয়ালদা থেকে আসো তাহলে এদিক থেকে আসবে, দেখতে পাচ্ছ ওই দিক থেকে শিয়ালদা, আর এই সাইড দিয়ে ক্যানিং, শিয়ালদা ক্যানিং সব দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ দেখতে দেখতে ট্রেন হয়ে গেছে শিয়ালদা দিয়ে ক্যানিংয়ের দিকে। তোমরা যদি ক্যানিং শিয়ালদা থেকে এসে থাকো তাহলে দেখবে। তো মেলা ছিল এটুকুই। আর যদি কিছু দেখানো বাকি থেকে থাকে, বাকি যদি মানে আমি ভিডিও অনেক করার চেষ্টা করেছি আজকে নতুন তো, যদি কিছু বাকি থেকে থাকে তাহলে বলে দিও আমাকে। আর চলে এসেছি ভিডিও এটুকুই। আর চেষ্টা করবো আরও নতুন নতুন কিছু দেখাতে, আর নতুন নতুন জায়গায় তোমাদের জন্য যাওয়ার চেষ্টা করবো। যদি সাপোর্টে থাকো সাপোর্ট করে দিও চ্যানেলকে, আর সাবস্ক্রাইব করে দিও তোমার ভাই হিসাবে। রাখছি।